তো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আজকের ভিডিওটা হচ্ছে যাদের Instagram এ প্রচুর পরিমাণে নেট খায় তাদের জন্য আজকের ভিডিওটা, ঠিক আছে? সবার জন্য কিন্তু আজকের ভিডিওটা নয়। যারা Instagram বেশি বেশি করে চালাও এবং যাদের বেশি বেশি করে Instagram এ নেট শেষ হয়ে যায় তাদেরকে আজকে তাদের উদ্দেশ্য করে আজকের এই ভিডিওটা বানানো, ঠিক আছে? তো কি করে তোমরা এই জিনিসটাকে সলভ করবে খুব সহজ পদ্ধতিতে তোমাদেরকে দেখাবো। তোমাদের যদি Instagram লাইট থাকে বা তোমাদের যদি Instagram শুধু থাকে, সবগুলোতেই তোমরা কিন্তু এই কাজটা করতে পারো, কোনো রকম কোনো অসুবিধা হবে না, ঠিক আছে? তোমরা মোটামুটি বেশ ভালো মতো তোমরা কিন্তু ইউজ করতে পারবে, তোমাদের নেটের কোনো রকম কোনো অসুবিধা কিন্তু হবে না, তোমাদের নেট আরও বেঁচে যাবে, ঠিক আছে? তো এটা কি করে করবে সম্পূর্ণ প্রসেসটা আমি তোমাদেরকে বলবো এ টু জেড। তার জন্য তোমাদেরকে বলছি তোমরা কেউ ভিডিওটা স্কিপ করে দেখবে না, ঠিক আছে? স্কিপ করে দেখলে তোমাদের কিন্তু ক্ষতি হবে। তার আগে অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, তাহলে কিন্তু তোমরা যখনই কোনো রকম কোনো সমস্যার সম্মুখীন হবে এই চ্যানেলটার ভিডিওগুলো দেখবে এবং কিন্তু তোমাদের কোনো রকম কোনো আর সমস্যার সম্মুখীন হতে হবে না। তো চলো এবার আমি তোমাদেরকে Instagram এ যাচ্ছি, যাই এবার তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি যে তোমাদের বেশি করে নেট কেন শেষ হয়ে যায় Instagram এর মধ্যে। তো চলো আমি এবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো Instagram টা ওপেন করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পর তোমরা কি করবে, একদম নিচের দিকে দেখো যে তোমার যে একটা ছবি বা শো করছে, তোমার যদি ছবি দেওয়া থাকে তাহলে কিন্তু ছবিটা শো করবে, আর তোমার যদি ছবি দেওয়া না থাকে তাহলে কিন্তু ছবিটা শো করবে না, ঠিক আছে? তো আমার ছবি দেওয়া আছে, এই ছবির উপরে আমি একটা ক্লিক করে দিলাম। করে দেওয়ার পর এখানে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পর তোমরা কি করবে, উপরে দেখো একটা থ্রি ডট আইকন আছে বা তিন লাইনের বলতে গেলে একটা দাগ আছে, এই দাগের মধ্যে তোমরা একটা ক্লিক করে দিবে। তো আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পর তোমরা কি করবে, নিচের দিকে চলে যাবে, আস্তে আস্তে করে নিচের দিকে যাবে। যাওয়ার পর এই যে দেখো এখানে লেখা রয়েছে data use and media quality, ঠিক আছে? এইখানে তোমরা প্রবেশ করবে। তো এটার উপরে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখো ডাটা সেভার, এটা যদি তোমাদের অফ করা থাকে এটা অবশ্যই তোমরা অন করে নেবে, কারণ এটা যদি তোমাদের অফ করা থাকে সেক্ষেত্রে কী হবে আমি তোমাদেরকে বলে দিচ্ছি। তোমাদের যদি এটা অফ করা থাকে, যখন তোমরা Instagram দেখবে, যে কোনো রিলস দেখবে, সেটা কিন্তু হাই কোয়ালিটিতে তোমাদের কাছে শো হবে এবং কিন্তু তোমাদের বেশি বেশি করে নেট শেষ হয়ে যাবে এবং তোমরা কিন্তু বেশিক্ষণ ধরে ইউটিউব বেশিক্ষণ ধরে তোমরা কিন্তু Instagram ঠিকমতো চালাতে পারবে না, ঠিক আছে?
তো এটাকে তোমরা অবশ্যই অন করে নেবে, তাহলে কি হবে, এটা অন করা থাকলে তোমাদের কিন্তু ভিডিওটা লো কোয়ালিটির হবে এবং তোমরা যতক্ষণ ধরে Instagram দেখো না কেন তোমাদের কিন্তু শর্ট করে নেট কিন্তু শেষ হবে না, ঠিক আছে। এটা অন করে দেবে এবং শুধু অন করে দিলে হবে না, নিচে দেখো আরেকটা সেটিং রয়েছে হাই রেজুলেশন মিডিয়া বলে একটা লেখা রয়েছে, এটাতে তোমাদেরকে একটা ক্লিক করে দিতে হবে। তো আমি এটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখো এটা যদি তোমাদের ওয়াইফাই অনলি বা mobile data plus wifi করা থাকে তো এটাকে অবশ্যই তোমরা নেভারে করে রাখো, ঠিক আছে। নেভারে করে রাখলে কী হবে, তোমাদের ভিডিওটা আর হাই রেজুলেশনে তোমাদের কাছে কিন্তু শো করবে না। যখন তোমরা যে কোনো Instagram এর ভিডিও দেখবে সেটা কিন্তু তোমাদের কাছে আর হাই রেজুলেশনে শো করবে না। তো এটা বেশিরভাগ ক্ষেত্রে আমি দেখেছি প্রায় mobile data plus wifi করা থাকে, বা কখনো যারা বেশিরভাগ ওয়াইফাই ইউজ করে তাদের ক্ষেত্রে কিন্তু এটা অটোমেটিক্যালি ওয়াইফাই অনলিতে করা থাকে। তো এটা আমি রিকোয়েস্ট করব তোমরা অবশ্যই নেভার করে দেবে। নেভার করে দিলে তোমাদের কিন্তু আর বেশি করে নেট কিন্তু শেষ হবে না Instagram দেখলে, ঠিক আছে। আর নিচে যে সেটিংটা আছে এটারও কথা একটু বলে দিই। এটা জাস্ট তোমাদের কোনো রকম কোনো কিছু করতে হবে না। এটা কি বলেছে, আপলোড এজ হাইগেস্ট কোয়ালিটি, অর্থাৎ এটার কাজ হচ্ছে তোমরা যখন কোনো Instagram এ ভিডিও আপলোড করবে এটা যদি অন করা থাকে সেটা কিন্তু হাই কোয়ালিটিতে ভিডিও আপলোড হবে Instagram এ, ঠিক আছে। আর যদি এটা তোমাদের অফ করা থাকে আর তোমরা যদি Instagram এ ভিডিওটা আপলোড করো সেই ক্ষেত্রে কিন্তু তোমাদের হাই কোয়ালিটিতে ভিডিওটা যাবে না Instagram এ, ঠিক আছে। তো এটার কাজ এটাই। তো সম্পূর্ণ তো তোমাদের বলেই দিলাম, তোমরা এ টু জেড এটা সম্পূর্ণ তোমার ফোনে করে নেবে। করে নেওয়ার পরে যদি তোমাদের মনে হয় যে না আমার বেশি বেশি নেট খাচ্ছে, তোমরা আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। আমি ডিসক্রিপশানে আমার ইমেল আইডি দিয়ে দেবো, আমাকে ইমেল করবে, আমি তোমাদেরকে সাথে সাথে রিপ্লাই দিয়ে দেবো, ঠিক আছে। আর যদি কোনো তোমাদের আরও বেশি ডাউট হয়ে থাকে তো আমাকে কমেন্ট করবে, আমি তোমাদের সাথে সাথে রিপ্লাইয়ের মাধ্যমে বলে দেবো যে কোথায় তোমাদের ডাউটটা হয়েছে, ঠিক আছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। আর এরকম নতুন নতুন সেটিং সম্পর্কে জানার জন্য অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। কেউ লাইক কমেন্ট করতে ভুলো না, এগুলো তো করবেই, তার সাথে সাথে তোমরা সাবস্ক্রাইবটাও করে রাখবে, ঠিক আছে। যখনই আমি কোনো ভিডিও আপলোড দিব তখনই কিন্তু তোমাদের কাছে চলে যাবে। তো আজকে এই পর্যন্তই, বাই বাই, টাটা।